ইটা ভাঙচুর ও দখলের ঘটনা ঘটেছে। উপজেলার বোরপিট এলাকার হোসনিয়ারা বেগমের বাড়িতে হামলা চালান প্রতিবেশী আব্দুল মান্নান ও আব্দুল মতিন গং। ভুক্তভোগী হোসনিয়ারা বেগমের রান্নাঘর, শৌচাগার, নলকূপ ভাঙচুর করে জমি দখল করে ঘর নির্মাণ করেছেন তারা।
আমাদের দীর্ঘ এই যে 19 বছর এই মামলা চলতেছে, বুঝছেন? তারপরে দি সে মামলা দেয় চলতেছে, সে থানা থেকে পুলিশ আনে, আমার ঘরে অনেক হয়রানি করতেছে। অনেক হয়রানির পরে আজ 2024 7 তারিখ রবিবার 3টায় এ আমাদের এগুলা ভাঙচুর করি সব আমার ঘরে দোনো দুয়ারে তালা মারি সন্ত্রাস ঢুকাই আমাদের সব ব্লক করে ফেলেছে, কোনো লোক আমাদের বাড়িতে ঢুকতে পারেনি, বুঝছেন? এটার পরে আমাদের দোনো তালা দিয়ে এসেছে আমাদের ঘরে, আমরা ঘরে রাখি এই ভাঙচুর করে ফেলে সব পালাইছে। আমার সব কিছু দেখেন আপনারা, আমাদের বাথরুম ভাঙছে, আমার পাকঘর ভাঙছে, আমার একচালা ভাঙছে, আমার কল ভাঙ নিয়ে গেছে, আমার সব ব্লক করে ফেলেছে, বুঝছেন? সন্ত্রাসানি।
দীর্ঘদিন আমরা এই আমার বাপে আজকে অনেক মরার পরে এর একটা জজ কোর্টে মামলা চলতেছে। আমরা অনেকদিন দীর্ঘদিন এই মামলাটা চালাইতে চাই। থানাতে অভিযোগ দেয়, পুলিশ আনে আমাকে হামকি দুমকি দিতেছে অনেকগুলো। আমরা কিছুতে কিছু না করে সে মামলা দিয়ে আমাকে হয়রানি করা কোনো সাক্ষী নেই মরে এই যে আবার হয়রানি করাইতে করাইতে এগুলো করতেছে। হরে যে থানাতে সেই অভিযোগ জানাইছে, থানালারা কইছে এ নদনা আমার চেয়ারম্যান মেম্বার আছে, মেম্বারের কাছে অভিযোগ জানাইছে। আমাদের মেম্বারে কইছে যে ঠিক আছে তোমরা চলিতভাবে এখন যে বিচারটা চলতেছে তোমরা থবিত তো আমরা বিচার চলতেছে, আমরা নদনা বড় অফিসে আমাদের বিচার চলার আগে অবস্থায় আমরা মানিয়ে নিছি বিচার চলতেছে।
আমরা একবার হাজির,
হে অবস্থাকালীন সেই 2024 7 মাসের 2007 তারিখে হে আমাগর দুপুর 3টা বাজে, রবিবার দুপুর 3টা বাজে এই ঘটনা সন্ত্রাস আশেপাশের লোকজন অনেক বিভিন্ন এলাকার লোকজন ঢুকাইয়া সে আমাগরে হত্যা করে, মানে কি অবস্থা করেছে।
আমরা হাজির
এ আজকে হে আমারও দীর্ঘদিন আজকে 24 বছর আমার বাবা থাকাকালীন আমাদের ছোট থাকতে আমাদের বয়স এখন 25 থেকে 30 বছর চলে, আমার বহুত হয়রানি করেছে, বহুত কষ্ট দিয়েছে। এলাকা প্রতিবেশী বাড়ির সবাই জানে, সবাই আমাগরে দুই একজন সালিশ অভিযোগ জানান, হেরা কি কয় আপনারা শুনেন, যদি সত্যকারী যেটা এটাই আপনারা বিচার করবেন, মিথ্যার ময় বিচারের দরকার নাই, মিথ্যার কোনো মামলা দরকার নাই। আমার বৃদ্ধ মা ঘরের মধ্যে আমার ভাবি হে কিছুদিন কিছু হইলে আমার মাল অনেক মাল সামানা লুটপাট করে সব লইতেছে, ছবি আছে, সবগুলো রেকর্ডিং আছে, ভিডিও আছে, সে নিয়ে মাল সামানাগুলো কিভাবে নিতেছে সব ভিডিও আছে।
কেস মামলা চলতেছে। আমি কিন্তু মা আমি অন্তত রোজ রোজ করতে আমার সব আমি ওইদিকে যায় না ওইদিকে যায় না, এত মতন মামলা করে আমার উপরে মাল সামান সব কিছু বাবা লই গেছে, পাক করতো নেই করতো, আমার ঘরে তালা আটকাইছে অন্য দি। এই বাবা অনুরোধ আনো কাছে আর কিচ্ছু না রে বাবা, আর কিচ্ছু না। এই আর অনুরোধ আছে, এত বছর মামলা ধরে আমার উপরে, আমি ওই কোনো পাকানো যাইতে না, কোনো যেতে করে গেড়ে হয়েছে।
আমার নাম রফিকুল ইসলাম, আমি 1 নম্বর ওয়ার্ডের মেম্বার। আমি ওই যে দিন এই ঘটনাটা ঘটছে, আমাকে 4:30টার দিকে ফোন দিছে আর কি। তো ফোন দিছে আর আমি আসছি। আসার পরে ওই যে আমি ওই এদের ঘরের ভিতর দিয়ে আসতে চাইছিলাম, দেখি যে বাইন ধরে তালা মারা। ওইখান দিয়ে আসতে চাইছি, ওইখান দিয়ে বেড়া দিয়ে আটকে রেখেছে, ওইখান দিয়ে বেড়া দিয়ে আটকে নিয়ে, মানে ওটা মানে চারিখান দিয়ে বেড়া দেওয়া আর কি, এখানে কেউ ঢুকতে পারছে না। উনি ওই যাদেরকে আনছে টানছে, ওই এদেরকে দিয়ে উনি কাজ করেছে, কে বা কারা এটা আমি দেখিনি, অজ্ঞাত যাদেরকে আনছে আর কি। আর উনি ওই যে মন্নান আসলে ওনার ভাই, ওই ওনাদের যারা আছিল তারা ছিল আর কি। তো আমি আসি বলছি যে মন্নান মিয়ারে যে আপনি তো ইউনিয়ন পরিষদে একটা অভিযোগ দিয়েছেন, তো অভিযোগের আলোকে আপনার তো চেয়ারম্যান একটা সময় দিছে, ওই সময় আপনি আগে দেখেন না ওইখানে কি মামলা নিষ্পত্তি হয়, ওইটা অনুযায়ী আপনার কাজ করেন। আপনারা তো এটা নিষ্পত্তি হওয়া পর্যন্ত আপনার তো এই কাজ করতে পারেন না। আমাকে চেয়ারম্যানে পাঠাইছে, আপনি কাজটা আপাতত বন্ধ রাখেন। উনি ওই কাজ বন্ধ না রাখি উনি আমাকে একটা গালি দিয়ে বললো যে তুই কে, মানে এরকম। আমি চেয়ারম্যানের ফোনটা ওনারা ধরাই দিছি, মন্নান মিয়ারে ধরাই দিছি, কিন্তু মন্নান মিয়া কিন্তু ওনার চেয়ারম্যানের কথাটা শুনতেছে না, কিন্তু আমাকে গালাগালি করতেছে, এটা চেয়ারম্যানও শুনছে। তো আমি হয়তো বললাম যে আমার মোবাইলটা দিন, তো আমি মোবাইল দিয়ে দেখলাম যে আমাকে তাড়াই যাইতেছে, মানে এই জন্য আমি লাস্টে থানাতে ফোন দিছি, ফোন দিয়ে পুলিশ এসেছে, পুলিশ আসি এটা অফ করা দিছে, কইলো যে এটা চেয়ারম্যান যাতে এটা নিষ্পত্তি না হইব, মানে চেয়ারম্যান একটা সময় নিছে আর কি, ওইটা আপনি এখানে যেভাবে আছে এইভাবে থাকবো আর কি।
আমি এদেরকে থাকতে দিছি, বসত বাড়ি, আমি সিটাং ছিলাম। আমি এটা এদেরকে থাকতে দিছি, এদেরকে বলে দিছি আমার জায়গাটা একটু ছেড়ে দাও, তোমরা একটু ওইদিকে যাও, আমি এখানে একটা ফাঁক করছি। আমি এগুলো ফাঁক করছিল, এগুলো লাড়াচাড়া করে আমি ওই দেখেন না, দেখছো?
এইটা।